The Talkative Guys is now Bak Bak Bakam. Please subscribe our channel Bak Bak Bakam.
Bak bak bakam and press the bell icon.
Happy Valentine Day my life.
এই শত যত সব, উনি এখন ভ্যালেন্টাইন নিয়ে মেতেছেন। বাড়িতে আজকে সরস্বতী পূজা আছে, সে খেয়াল আছে? কতগুলো পূজার কাজ রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি সব কিছু গুছিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুপ করো, আমি তো আমি তার করতে হবে না। যত বয়স পাচ্ছে তত এদের এই নিব্বা নিব্বি পানাগুলো বাড়ছে।
চলো চলো।
যত সব। বলি ঠাকুর দেবতা একটু মন তো দিতে পারো, হ্যাঁ সেটা তো নেই, দেখি না। পুজোটাকে কুল খেয়ে নিচ্ছ, এই করছো সেই করছো। রোজ বলি কাজের আগে পারলে বেরোনোর সময় ঠাকুরকে নমস্কার করে বেরো, দিনটা ভালো যায়, রেজাল্টটা ভালো পাবে।
হ্যাঁ হ্যাঁ
তা না যত সব।
হ্যাঁ, বলছি কি, এই বিয়ের দিনে তো আমি ঠাকুর নমস্কার করেই হ্যাঁ এসেছি, কিন্তু ফলাফল তো চোখের সামনে খুব একটা না, মানে মানে না বলে ফেলেছি, বলে ফেলেছি, না বলছি তো সকালবেলা পেট পরিষ্কার হয়নি, বলে ফেলেছি, বলে ফেলেছি।
কি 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 আবার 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 বলো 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 বলো।
আজ তো তোমার জন্যেই আমি উপোস দিলাম ঠাকুর, তাহলে আমার ভ্যালেন্টাইনটা এরকম এরকম ওয়াইল্ড কেন হলো? হ্যাঁ।